করিও না আল্লাহর কাছে তৌবা করো ফস্তফরুল্লাহ আল্লাহর কাছে ক্ষমা চাও আল্লাহর কাছে তৌবা করো আল্লাহর কাছে অনুশোচনা করো আল্লাহর কাছে কান্নাকাটি করো আর বারবার বার বলো মৌ লাগো তুমি রহমান তুমি গফ্ফার তুমি সত্তার তুমি করিম তুমি রহিম তুমি মালিক তুমি خالিক তুমিই আমাদের আল্লাহ তুমি তো আমাদের আল্লাহ তুমিই তো আমাদের আল্লাহ ও মওলা গো অতীত আমি পালটাতে পারবো না কিন্তু তুমি চাইলে তো আমার অতীতটাও পালটাই দিতে পারো আমি তো অতীতই ফিরে যেতে পারবো না তুমি চাইলে তো আমার অতীতটা মুছে দিতে পারো ও মওলা তুমি না রহমান তুমি না গফফার তুমি না সাত্তার তুমি না خالিক তুমি না মালিক একটু দয়া করো না একটু দয়া করো না একটু দয়া করো না আমার সারা জীবনের গুনাহগুলো একটু maaf করে দাও না ভুল করেছি আমি তো কিছু করার নাই তোমার

চাই তোমার নজর চাই তোমার রহমত চাই অবলা তোমার রহমতটা নিতে চাচ্ছে এবার আল্লাহ বলে আমার বান্দা কি

আল্লাহ যদি কাউকে মাফ করে দেয় এর চেয়ে বড় কোনো সার্টিফিকেট আর হতে পারে সত্যি করে বলে আচ্ছা মনে করেন আল্লাহ পাক একদিকে আপনাকে 10 কোটি টাকা দিলেন কয় কোটি টাকা আরেক দিকে বলল যে তোকে সারা জীবনের গোনা মাফ করে দিলাম এক নাম্বার নেবেন না দুই নাম্বার কত না সুপরি থেকে তো হতজুর মুগুতে আইতে এক নম্বরই হইতাম সবাই মিলে বলেন না কয় নাম্বার 10 কোটি টাকা নেবেন নাকি ক্ষমাটা নেবেন কেন কারণ দশ কোটি টাকা একদিন শেষ হয়ে যাবে কিন্তু ক্ষমাটা যদি একবার পেয়ে যাই আজীবন সেটা থেকে যাবে মনে রাখবেন আল্লাহর বান্দা জাহান নামে যাবে না আমি বলছি ওলামা একরামের তোয়াকে সাথে নিয়ে আল্লাহর বান্দা জাহান নামে যাবে তো জাহান নামে যাবে তারা মনে রাখবেন রাখবে যে আল্লাহর বান্দা হয় সে কখনো জাহান নামি নয় আর যে জাহান নামি হয় সে কখনো আল্লাহর বান্দা নয় আল্লাহর বান্দা বলতে আমরা যেটা বুঝি আমরা সবাইকে আবার আল্লাহর বান্দা নিজেদেরকে মনে করি ঠিক না আল্লাহ কয়জনকে নিজের বান্দা মনে করে সেটাই হচ্ছে আসল বিষয় আমরা তো সবাই দাবিদার আমরা আল্লাহর বান্দা আমরা আল্লাহর বান্দা আমরা আল্লাহর বান্দা দাবিদার তো শত শত কোটি এই শত শত কোটির ভিতর সফল হচ্ছে সেই ব্যক্তি যাকে আল্লাহ নিজেই জিব্রাইলকে দেখাই বলে অমুক আমি ভালোবাসি অমুক আমি ভালোবাসি এটাই হচ্ছে সত্যিকার আল্লাহর বান্দা যে জাহান নামে যাবে না যার জন্য জান্নাত অপেক্ষা করছে বলেন না সুবহান একটু খেয়াল করবেন নামাজটা কোথায় ঢুকাইতে হবে কেমনে বুঝাতাম আপনাদেরকে কোরআন শরীফ নূর এটাতে কোন সন্দেহ কারো কি কোনো দ্বিমত আছে কারর ভিতর যদি নূর ঢুকে সে কি অন্যায়কারী হতে পারে তাহলে আমরা জানলাম যার ভিতরে নূর আছে সে অন্যায়কারী নয় আর যার ভিতরে অন্যায় আছে তার ভিতরে এখনো নূর প্রবেশ করে না এটা নিয়ে কারো কোনো যুদ্ধ নাই সে যে দলেই করুক না কেন যে মতেরই বিশ্বাসী হোক না কেন এই কথা নিয়ে কারো কোনো দ্বিমত কারণ আল্লাহর দয়ার নূর থাকবে সে বারবার হবে তা তো হতে পারে না আল্লাহর রহমতের নূর তার ভিতরে থাকবে সে অন্যের জায়গা দখলকারী হবে তা হতে পারে না আল মুসলিমু মান সলিমাল মুসলিমুনা মিল লিসানিহি ওয়া চিৎকার দিয়ে বলেন সুবহান সুবহান আরেকটু জোরে বলেন না সুবহান এবার বলেন কোরআন এখানে কোনো সন্দেহ কোরআনের পারা পারা সুবহান কোরআনের সূরা সূরা কোরআনের আয়াত আয়াত কুরআন এর হরফ হরফ কুরআনের হরকত হরকত কুরআনের নুকতা অনুক্তা শুরু থেকে শেষ সব নুক তালে এই নূর যে হাফেজে ভিতরে ঢুকাই ফেলেছে কুরআনটাকে সে তো ভালো হওয়ার কথা ছিল নূর যেহেতু ভিতরে গিয়েছে কেমন নূর গিয়েছে যেখান থেকে পড়া তোল্লা মুনি সেখান থেকে পড়া শুরু করেছে ঠিক না বে তাহলে আমার মতো হাফেজ আবার বাক্তার হয় কেমনে আমার মতো হাফেজ আবার বেইমান হয় কেমনে আমার মতো হাফেজ আবার মৃত্যুক হয় কেমনে নিশ্চয় কোনো না কোনো একটা জায়গায় বেজাল বেজালটা কি এবার রব্বে করিমের দরবারে আরো জানালাম আমরা বান্দারা

কোরআন আমার ভিতরে আছে সব পাল্টাচ্ছে না ব্যাপারটা কি ব্যাপারটা কি এবার রব্যে করিমকে দাও না কোরআন তো ভিতরে নিয়ে নিলাম না বলে তুমি এখনো ভালো করে নিতে পারো নাই মৌলা আমি তো চটস্থ মুখস্ত করে ফেললাম আল্লাহ পাক বলে কোরআন মুখস্ত করে ভিতরে রাখা একটা জিনিস কোরআন রাখার একটা জিনিস কোরআন রাখার একটা জিনিস মুখস্ত করে রাখা একটা জিনিস ওইটা রাখা আর একটা জিনিস আল্লাহ ব্যাপারটা তো বুঝলাম না রব্বে জানান দিচ্ছে তুমি সূরা যেগুলা কোরআনের নুন নিতে চাচ্ছিল তুমি যে সূরা শিখেছো তুমি যে পারা মুখস্থ করেছো এই সূরা পড়ার আগে তুমি কি বলেছো রব্বে করিম আমি বলেছিলাম বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম ফাতিহার আগে বিসমিল্লাহ পড়েছি কুল হু আল্লাহর আগে বিসমিল্লাহ বলেছি আল্লাহ বিসমিল্লাহ তো আমি মানি বিসমিল্লাহ নুন তো আমার ভিতরে আসার কথা আল্লাহ পাক বলে যে তুমি তো খেয়ালই করে নাই বিসমিল্লাহর আগে আমি আরেকটা দিয়েছি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আউযু বিল্লাহি মিনাশ

শয়তানের সাথে সম্পর্ক ছিন্ন করো আমি আল্লাহর রহমতের সাথে সম্পর্ক জোর লাগাও কোরআন নূর কাদের জন্য যারা দুইটা শর্ত পালন করবে ঠিক আছে ভাইয়েরা দুইটা শর্ত কি কি আল্লাহর সাথে রহমতের কানেকশন থাকতে হবে প্রথম শর্ত হচ্ছে শয়তানের সাথে ডিসকানেকশন থাকতে হবে এবার প্রবলেমটা কোথায় হচ্ছে দেখেন আল্লাহর রহমতের সাথে আমাদের সকলের কম বেশি কানেকশন আছে যতদূর হোক কম বেশি হোক আসে

হজরত কুমার রসমান ও আলী হজরাত আব্দুল কাদের জিলানি হাজরাত খাওয়জা মাইন উদ্দিন হাজার নেজাম উদ্দিন মেহবুব ইলাহী যাদের ভিতর কোরানও ঢুকেছে ওনাদের চরিত্র দেখে বিদর্মিরা প্রেমের পরে মুসলমান হয়ে গিয়েছে বলেন সুভাষ পার্থক্যটা ওনারা কোথায় আর আমাদের পার্থক্যটা কোথায় আমাদের সাথে রহমানের সাথেও কানেকশন আছে শয়তানের সাথে কানেকশন আছে ওনারা কি করলেন নিজের মনের বেড়ির পায়ের মধ্যে নিজের মনের পায়ের মধ্যে বেড়ি লাগাই দিলেন অন্তরের মধ্যে জোর করে অন্তরকে থামাই দিলেন চলন্ত অন্তরকে থামিয়ে দিলেন অস্থির অন্তরকে স্থির করে ফেললেন চাহিদা ওয়ালা অন্তরকে চাহিদা মুক্ত করে ফেললেন আশা ওয়ালা অন্তরকে আশা মুক্ত করে মনকে বুঝাই দিলেন আমার কোনো চাওয়ার নাই আমার কোনো পাওয়ার নাই আমার কোনো ইচ্ছা

একজনে বলে তুমি কি পাগল পাগল কেন কেন সোতা চুরি হয়ে গেছে তুমি আলহামদুলিল্লাহ বললা বললাম সুখ জিনিসটা আমাদের চিন্তার মধ্যে বিরাজ করে সুখ কোথায় পাওয়া যায় না সুখ আবিষ্কার করে নিতে হয় কে মনোকারী টাকার মধ্যে মুখের মধ্যে এটার মধ্যে সেটার মধ্যে সুখ আছে না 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 এরকম হলে কোটিপতিরা সুখী হয়ে যেত যারা চাওয়ার আগে স্বপ্ন পূরণ হয়ে যায় তারা সুখী হয়ে যেত তারাও সুখী হচ্ছে না সুখের বাড়ি আপনার ভিতরে আপনার আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠানোর সময় দুনিয়াতে টিকে থাকার সমস্ত কোয়ালিটি আল্লাহ পাক আপনার ভিতরে দান করে পাঠিয়েছেন সুবহান আমরা পাচ্ছি না কেন আমরা সেটাকে খুঁজি না আমরা বাহিরে খুঁজি নিজের ভিতরে খুঁজি না

আমরা বাহিরে খুঁজি ভিতরে খুঁজি যার কারণে আমরা সুখ পাই না শান্তিও পাই না এবার একটু খেয়াল করে দেখবেন একজন ব্যক্তি জুতা হারায় গেল সে মনে মনে খুব नाराज কারণ নতুন জুতা কিনছে परेशान হয়ে আছে আরেকজন ব্যক্তির জুতা হারায় গেল কিন্তু তার মুখে মুস্কি মুস্কি হাসি হাসি আল্লাহ আর একটু জোরে কারণ দুইজনে একসাথে জুতা কিনেছিল দুজনের জন্য একসাথে হারাই গেল একজনের চেহারাই মলিনতা আরেকজনের চেহারাই হাসি যে হাসছে তাকে মলিন চেহারা ওয়ালা জিজ্ঞেস করছে তুই কি পাগল জুতা হারাই গেছে তুই এত খুশি কেন আলহামদুলিল্লাহ বলছিস কেন তখন সে উত্তর দেয় জুতা না হারাইছে হাঁটার জন্য তার লাইফ পা দুইটা দিছে আল্লাহ চাইলে তো আমার পা দুইটা অ্যাক্সিডেন্ট করে নিয়ে যেতে পারত। এখনো তো পা নেয় নাই তোর নজর জোতার দিকে আমার নজর পায়ের দিকে না যার নজর যেদিকে তার সুখ সেই দিকে আপনি যদি বলেন আজকে শনিবার আপনার এটা আসছে আপনার থাকবে যুদ্ধ করে না যাই করেন এটা কখন এটা হবে না হবে না। আপনার বাক্যে আজকে শনিবার এটা এসেছে যতই যুদ্ধ করেন এটা হবে شايب الفن আমি চিল্লালে ওইটা থাকবে না চিল্লালে ওইটা থাকবে যাক আর কি করার بسم الله الرحمن الرحيم আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ

ইলাহির রহমত আপনার নদিকে নজর চলে আসলো নজর চলে আসলো নজর চলে আসলো রব্বে করিম বলে আমার বান্দা 10টা বছর এই অল্পতে খুশি হয়েছে জিব্রাইল বলে যে মওলা এটাই তো দেখলাম সে পাইলেও बोला আলহামদুলিল্লাহ না পাইলেও बोला আলহামদুলিল্লাহ এবার আল্লাহর রহমতের যখন জোশ চলে আসে এবার আল্লাহ পাক বলে ওয়াদা পূরণ করার সময় হয়েছে লাইন শাকারসুম লা আযীদ আন এই তার জিকে এখানে বরকত করে দাও বাড়াই দাও বাড়াই দাও বাড়াই দাও তাকো বাড়াই দাও তার ভবিষ্যৎ প্রজন্মকে বাড়াই দাও সুবহান সিস্টম এবাবে আপনি আমি মনে করি কি আলহামদুলিল্লাহ বলছি নোয়া আমরা নবম চা ঠিক না